দু হাজার চব্বিশে কি আবার টেট আবার টেট হতে চলেছে? মানে দু হাজার চব্বিশের ডিসেম্বরে কি সত্যি টেট হবে? এটা কতটা সম্ভাবনা রয়েছে? দেখুন, দু হাজার চব্বিশের ডিসেম্বরে টেট হওয়ার সম্ভাবনাটা প্রবল। দু হাজার বাইশের ইন্টারভিউ নোটিফিকেশন সেপ্টেম্বর, অক্টোবরে বা নভেম্বরে আসুক, আসতেও পারে, নাও পারে, কিন্তু টেটটা কিন্তু দু হাজার চব্বিশের ডিসেম্বরে হবেই, এটা আপনারা নাইনটি পার্সেন্ট ধরে নিতে পারেন। কারণ অতীতের টেটগুলো যদি দেখেন, যখন একুশ সালে টেট হয়েছিল, অনেক অনেকেই বলেছিল যে আর হয়তো এখন টেট হবে না পাঁচ বছর, কিন্তু বাইশ সালেও একদম সেপ্টেম্বরের উনত্রিশ তারিখ যখন নোটিফিকেশানটা দিয়েছিল, তখন পর্যন্ত আমরা ভেবেছিলাম যে টেট হয়তো হবে না, কিন্তু এই ভাব এটাই ভেবেছিলাম আপনাদের মতো যে নোটিফিকেশান আসলে ভালোভাবে প্রস্তুতি নেব। কিন্তু উনত্রিশে সেপ্টেম্বর নোটিফিকেশান চলে আসে, নভেম্বর ডিসেম্বর মাত্র দু মাসের মতো টাইম ছিল, তখন আমরা বাইশের টেট দিয়েছি। বাইশের টেট হওয়ার পর অনেকে ভেবেছিল তেইশে তো আর হয়তো টেট হবেই না, পরপর দু বছর টেট হলো একুশ বাইশ, তেইশেও টেট হয়েছে, কারণ পর্ষদ সভাপতি বলেছিলেন। ঠিক সেরকমই তেইশ সালে টেট হওয়ার পর পর্ষদ সভাপতি বলেছেন দু হাজার চব্বিশের ডিসেম্বরে টেট হবে, তো অবশ্যই টেট হবে, এটা আপনারা মেনে চলুন। শুধুমাত্র নোটিফিকেশানের আশায় বসে থাকবেন না যে নোটিফিকেশান আসলে ভালোভাবে প্রস্তুতি নেব, অথবা লোকে সমালোচনা করছে বা লোকে ভয় দেখাচ্ছে যে টেট হয়তো আর হবে না, এবছর আর হবে না, এই কথাগুলো শুনে পিছিয়ে যাবেন না প্রস্তুতি থেকে, তাহলে কিন্তু আপনারাই পিছিয়ে পড়বেন, নাম্বার কম পেয়ে যাবেন, কোয়ালিফাই করতে পারবেন না। তো দু হাজার চব্বিশের ডিসেম্বরে টেট হবে নিশ্চিত, এটা ভেবেই প্রস্তুতি নিন।